আমরা অনেক সময় কনফিউজ থাকি যে আসলে আমি কি একটা বিগার স্ক্রিন টেলিভিশন পারচেস করতে পারবো কিনা, আমার জন্য কি বাজেট ফ্রেন্ডলি কিনা। আপনি জানলে অবাক হবেন যে এই যে 75 inch smart Android Google Assistant টেলিভিশনটি আমি ধরে আছি, এটি প্যান্টানিক ব্র্যান্ডের এবং 75 ইঞ্চ এই টেলিভিশনটি পাচ্ছেন আপনি মাত্র 95,000 টাকায়। দেখুন, অনেকেই অনেক সময় অনেক ভালো ব্র্যান্ডের দিকে ঝুঁকেন এবং আপনি ভালো ব্র্যান্ড নিতে গিয়ে আপনি কিন্তু অনেক স্মলার স্ক্রিন একটা টেলিভিশন এই বাজেটে নিয়ে আসছেন। তো আমি মনে করি যদি আপনি স্মার্ট বায়ার হয়ে থাকেন তাহলে অহেতুক টাকা কেন নষ্ট করবেন, যেখানে আপনি সকল লেটেস্ট টেকনোলজি পেয়ে যাচ্ছেন আমাদের এই টেলিভিশনটিতে এবং 75 ইঞ্চি টেলিভিশন পাচ্ছেন মাত্র 95,000 টাকায়, তাহলে কেন নয় প্যান্টানিক। এবং আপনি দেখুন, এই 75 ইঞ্চি ছাড়াও আমাদের কিন্তু এখানে আরও রয়েছে যেমন 50, 55, 65 এবং 100 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন। সবগুলো টেলিভিশন আপনার বাজেট ফ্রেন্ডলি উপায়ে আপনি এখান থেকে নিতে পারবেন। আপনি জানলে অবাক হবেন, এই 100 ইঞ্চি টেলিভিশনটা সকল লেটেস্ট টেকনোলজি সম্পন্ন এই টেলিভিশনটি আমরা আপনাকে দিচ্ছি মাত্র 4,50,000 টাকায়। Can you imagine guys how much budget friendly these televisions are? So do not wait, just come and get your desired product from Ponnobd Electronics. Thank you, ladies and gentlemen.